খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, যক্ষা বা টিবি কথা শুনলেই এখনও এত অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থার যুগেও একটা ভয় গ্রাস করে। সেই যক্ষা নিয়ে আজকে আমাদের বিশেষ পথ। যক্ষা বিশ্বব্যাপী সবচেয়ে মারাত্মক সংক্রামক রোগগুলির মধ্যে একটি এখনও রয়ে গিয়েছে। ওষুধ প্রতিরোধী স্ট্রেনগুলি চিকিৎসাকে আরও চ্যালেঞ্জ দিচ্ছে। একটা উল্লেখযোগ্য অগ্রগতিতে একটা আন্তর্জাতিক ক্লিনিক্যাল ট্রায়াল তিনটি নতুন ওষুধের পদ্ধতি চিহ্নিত করেছেন, যা যক্ষা প্রতিরোধী রিফাম্পিসিন, একটা মূল প্রথম সারির অ্যান্টিবায়োটিকের চিকিৎসার জন্য নিরাপদ এবং কার্যকর উভয়ই। নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে উনত্রিশে জানুয়ারি প্রকাশিত ফলাফলগুলি এনটিবি প্রকল্পের সহযোগিতায় হার্ভার্ড মেডিকেল স্কুলের নেতৃত্বে একটি বিশ্বব্যাপী গবেষণা প্রচেষ্টা থেকে এসেছে। এই উদ্যোগটি বিশ্বব্যাপী একাডেমিক প্রতিষ্ঠান এবং গবেষণা কেন্দ্রের বিজ্ঞানী ও চিকিৎসকদের সাথে Partners in Health, Medicines and Frontiers এবং ইন্টারেক্টিভ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টকে একত্রিত করে। এই নতুন উন্নত পদ্ধতিগুলি সম্প্রতি আবিষ্কৃত ওষুধগুলিকে অন্তর্ভুক্ত করেছে, যা চিকিৎসকদের উপযুক্ত চিকিৎসার জন্য আরও বিকল্প প্রদান করতে পারবে এবং সাথে সাথে পার্শ্ব প্রতিক্রিয়াও হ্রাস করবে, সাথে প্রতিদিনের বেদনাদায়ক ইঞ্জেকশনগুলিকে ওরাল পিলস দিয়ে প্রতিস্থাপন করবে। এগুলি রোগীদের জন্য গুরুত্বপূর্ণ বিকল্প হিসেবে কাজ করে যারা নির্দিষ্ট ওষুধ সহ্য করতে পারে না বা ওষুধের ঘাটতি এবং ক্রমবর্ধমান অ্যান্টিবায়োটিকের প্রতিরোধের সম্মুখীন হয়। এনটিবি ট্রায়ালটি ড্রাগ প্রতিরোধী টিবির জন্য নতুন সংক্ষিপ্ত কম বিষাক্ত পদ্ধতিগুলি পরীক্ষা করার জন্য এলোমেলোভাবে নিয়ন্ত্রিত ট্রায়ালগুলি ব্যবহার করার জন্য সাম্প্রতিক চারটি প্রচেষ্টার মধ্যে একটি। এনটিবি দুটি নতুন নতুন ওষুধ ব্যবহার করেছে, যেখানে বেডাকুইলিন এবং ডেলামানিড, যেগুলি যখন দু হাজার বারো তেরো সালে বাজারে আনা হয়েছিল, প্রায় পঞ্চাশ বছরের মধ্যে প্রথম নতুন টিবি ওষুধ তৈরি হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ টু সাত।